প্রাপ্য। আপনারা যদি দিন রাত এক না করে এবং অক্লান্ত পরিশ্রম না করে এই তৃণমূল নামক দুর্বৃত্ত দলটিকে পায়ের নিচে চেপে না ধরতেন, তাহলে কিন্তু এখানকার দুটো আসন আমরা পেতাম না। আমরা তো গিয়েছি, আমাদের এখানে নিয়ে গিয়েছেন, আমরা গিয়েছি, বক্তৃতা করেছি, চলে এসেছি। কিন্তু যে পরিশ্রম করতে হয়েছে একেবারে গ্রাউন্ড লেভেলে, সেটা আপনারাই করেছেন। এর স্বীকৃতি আমরা সকলেই দিই, আমরা সকলে দিচ্ছি এবং আপনারাই এই সংবর্ধনা গ্রহণ করুন, আপনারাই এই সংবর্ধনা গ্রহণ করুন। এরপরে আর অল্পই কথা বলার থাকে যে আমাদের ভেঙে পড়ার মতো কোনো ঘটনা ঘটেনি। যদি আপনারা নির্বাচনী ফলের শতাংশ হিসেব করেন, তাহলে দেখতে পাবেন একটা বিশেষ জনগোষ্ঠীর ভোট বাদ দিলে তৃণমূলের শতাংশ হচ্ছে 17, আমাদের চেয়ে অনেক কম। সেটাও কতদিন থাকবে সেটাও আমরা দেখার জন্য অপেক্ষায় আছি। আমাদের ভোট 1% বেড়েছে। এত সন্ত্রাস, এত পুলিশি অত্যাচার, প্রশাসনের একেবারে একপেশে আচরণ, সম্পূর্ণ একপেশে আচরণ, এই সত্ত্বেও পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে বিজেপিকে সমর্থন করেছেন, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অনেকগুলো পুরসভায় আমরা এগিয়ে আছি, পুরসভা ওয়ারি হিসেব করলে কলকাতাতেও তাই অনেকগুলো আমরা এখন এগিয়ে গেছি। তার ফল যেটা হয়েছে সেটা আপনারা লক্ষ্য করেছেন যে একটা বিরাট সভা কোনো এক বিশেষ দিনে তৃণমূলের নেত্রী করেন, সেদিন কিন্তু তার সভায় যে নাচন কোদন অন্যান্যবার হয় সেটা বন্ধ হয়ে গেছে।
কিন্তু হয়নি। অনেকগুলো জায়গায় প্রশাসন যেভাবে একপেশে কাজ করেছে, যেটা আপনাদের মতো হার্ডকোর কর্মীদের পক্ষেও সামলানো সম্ভব নয়, কারণ প্রশাসন তো আপনাদের হাতে
নেই। প্রশাসনের ফাইলগুলো, তার নোটগুলো, তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাগুলো তাদের হাতেই, তারা সেগুলো সব তৃণমূলের পক্ষে ব্যবহার করেছে, করেও কিন্তু আমাদের দমাতে পারেনি। তো আমার মনে হয় ভেঙে পড়ার কোনো কারণ আমাদের নেই। আমরা যথেষ্ট সবল এবং যথেষ্ট মাথা উঁচু করে বিভিন্ন প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। তো সেই জন্যে আমি উপস্থিত সকলকে বলবো যে আপনারাই এই জয়ের কারিগর, যেটা একটু আগে বললাম। আপনাদের ভেঙে পড়ার কোনো কারণ নেই। দিন এগিয়ে আসছে, ক্রমাগত দিন এগিয়ে আসছে, বিভিন্ন বিষয়ের দিন, সেসব আপনারা তো সবই জানতে পারবেন, আমরাও জানতে পারবো। তো দেখা যাক কতদিন এইভাবে এই অত্যাচার চলে, কতদিন এই পশ্চিমবঙ্গ এইরকমভাবে দুর্বিনীতদের দখলে চলে যায়।